আমি শুনেছি ও টাকা পয়সা নিয়ে পালিয়ে যায়, আর আমার হাজবেন্ডের জন্যে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুরতেছি আমার শাশুড়িটাকে নিয়ে, বৃদ্ধ মানুষ, তার একমাত্র সন্তান।
আরে অফর তোর কিচ্ছু চাই না, টাকা চাই না, পয়সা চাই না, দন চাই না, মনা তোর চাই তুই জানো যে বাবা ঘাসার জন্য চেষ্টা কর, আমার আর কিচ্ছু লাগবো না। আমার একটা ছেলে বাইসা থাকলে আমার কলিজা ঠান্ডা।
আমার যখন বিয়েটা হয় ভাইয়া, আমার শাশুড়ি আমাকে দেখে খুব পছন্দ করছে। দেড় বছর ঘুরে আমার মা বাবার কাছ থেকে আল্লাহর হস্তে চেয়ে নিছে যে আমি মেয়ে চাই। উনি আমাকে যথেষ্ট পরিমাণ সব কিছু দিয়েই নিছে, স্বর্ণ গহেনা। আমার শ্বশুর বাড়িতে অ্যাডজাস্ট হতে আমার কোনো প্রবলেমই ছিল না। আমি যে ছোট, আমার শাশুড়ি যথেষ্ট পরিমাণ কেয়ার করছে। আর আমার হাজব্যান্ড এতই পাগল ছিল, পৃথিবীতে কোনো হাজব্যান্ড তার স্ত্রীর জন্যে এত ভালোবাসে কিনা এটা মনে হয় আমার আমার জীবনে আমি দেখি নাই। দেড় বছর তো ঘুরছে আমার ফ্যামিলির পিছনে, কত জায়গা যেয়ে যে আমার জন্যে কাঁদছে, কত দরগায় যেয়ে কাঁদছে যে আমি মেয়েকে চাই। মাথায় রাখে না উকুনে খাবে, মাটিতে রাখে না পিঁপড়া খাবে। আমার স্বামী কখনো আমাকে রেখে জব করতেও চায় না। আমি বলছি তুমি পরে স্টাডি করো, কোন লাগবে না আমার জীবনে সব কিছু তুমি। আমি বললাম যে দেখো আমাকে করতে দাও, সেও আমাকে দেবে না, তোমাকে কেউ নিয়ে যাবে। আমি বললাম যে জীবনে কি করে খাবো, যে আমার বাবার যা আছে তাই চলবে।
এর ভিতরে আমার একটা বেবি হয়ে গেছে ভাইয়া। এখন আমার স্বামী উচ্চ শিক্ষিত না, মধ্যম স্টাফ থেকে সে বসে গেল। তখন এখান থেকে পরে আমার আব্বু হঠাৎ করে বলতেছে যে মা শোন, বলে কি যে আরিফকে বাহিরে পাঠাই দে।
আরিফ বলতে
হাজব্যান্ড, আরিফ একটা ভালো ছেলে, ও যদি বাহিরে যায় তোর ছেলেটাকে ভালোভাবে পড়াশোনা করাইতে পারবে। আমার ছেলে বিলিয়ন ভাইয়া, খুবই বিলিয়ন। তখন আমি চিন্তা করলাম তো বাবা তো রাইট বলছে, রং বলে নাই। এর ভিতরে আরিফকে বাহিরে পাঠিয়ে দিছে। কার পরিচয়? বাবার পরিচয় আমি কিছুই চিনি না, জানি না। তো ও বলতেছে দেখো আমি তো বাহিরে যে আসছি আমি তো কখনোই জানি না ভিসা যে মানে এত মানে এই ভিসা। উনি প্রথম দাম্মাম যায়, দাম্মাম থেকে তখন মনে করেন যে যাই আমার খুবই কষ্ট, খুবই কষ্ট, ওকে আকামা দিচ্ছে না। তখন আমি আমার বাবাকে বলি, বাবা কোথায় পাঠাইলা? আরে তো অনেক কষ্ট, অত জীবনে কষ্ট করে খাই নাই, সোনার স্বামী যে ভাত খেয়ে বড় হয়েছে, এই কষ্টটা তো আমার খুব কষ্ট হচ্ছে। আমি আমি লবণ দিয়ে ভাত খেতাম, আমার সব চলে গেছে, কোটি কোটি টাকা সম্পদ চলে গেছে। আমি কখনোই আমি পিছু ফেলাই না আমার হাজব্যান্ডকে, আমি সঙ্গে রাখছি। ও একটা অক্ষম ছেলে, আমাকে দশ টাকা ইনকাম করে দেওয়ার মতন তার কোনো ক্ষমতা নাই, কিন্তু আমি যথেষ্ট পরিমাণ, আমি যতটুকুই জানি ইনকাম করতে পারছি, আমি ওকে আমি সাপোর্ট করছি। জীবনে মানুষ মানে উত্থান পতন আছে, তুমি এটা কী কাজ করলে, তুমি কার কাছে কার কার ইয়ন্তে পাঠাইছো? তখন তো বাবা অসুস্থ।
তখন তো আমার হাজব্যান্ড কান্নাকাটি, কেন পাঠাইলা, কিসের জন্য পাঠাইলা, আমি না করছি। আর উনি তো অনেক আমার জন্য পাগল, যাবে না, উনি যেতেই চায় না, যাবে না, আসমাকে আমি হারাই ফেলি। পরে মনে করেন যে আমি বলছি দেখো মানিক, আমাকে ও মানিক বলে রাখে, আমি ওরে মানিক বলে রাখি, দেখো মানিক আমি তোমাকে পাঠাইতে চাইনি, বাবার আদেশ পানতে যাইয়া ওখান থেকে যখন আমি খুব কান্নাকাটি করি, ওই লোকটার কাছে বাবা ফোন দেয়া বলে বাবা আমি তো অসুস্থ, তোমার কাছে যাওয়ার কোনো আমার রাস্তা নেই। তখন লোকটা আঁকামাটা করে দেয়, করে দিলে তখন দাম্মাম থেকে জেদ্দা পাঠানো হয়। জেদ্দা যাওয়ার পরে ও তিন মাস জব করছে, এক লক্ষ টাকা এক লক্ষ টাকা বেতন ধরবে ছয় মাস পর, কোম্পানির নিয়ম নাকি এটা। তো আমি ঠিক আছে ওকে ফাইন, করতে থাকো ইনশাল্লাহ, আল্লাহ ভরসা। তা আমাকে এই তিন মাসে ভাইয়া চল্লিশ হাজার টাকা করে আমাকে দিয়েছে। হঠাৎ ওর আবার মোবাইল নাই, এই তিন মাস কোনো মোবাইল নাই। যখনই ফোন করে কষ্টের কথা বলে অন্য মোবাইলের মাধ্যমে আমাকে ফোন দেয়। পনেরো দিন বিশ দিন দশ দিন পর আমি খুব কান্নাকাটি করি, যখন ওজন চলে যায় ভাই আমি বুঝতে পারি স্বামী কী জিনিস, ভালোবাসা কী জিনিস, এর আগে বুঝতে পারি না, ছোটো মানুষ ছিলাম, প্রেম কী জিনিস আমি তখন বুঝি ভাই। হঠাৎ একদিন আমাকে ফোন দিয়ে বলে, আসমা আমি যেখানে থাকি আমার চাকরিটা নেই, আমার আমার আকামা ক্রুশ মেরে দিছে, তুমি এখন কি করবা, তুমি চলে আসো। দেখো আমি এতগুলো টাকা সাত লক্ষ টাকা দিছি ভাই, আমি দিছি, তোমার এতগুলো টাকা আমি নষ্ট করলাম, তুমি তোমার ভাই বাহিরে পাঠাইছো, সেও টাকা নষ্ট করলো, কেউ দেয় নাই, এখন আমিও যদি নষ্ট করি তুমি তখন পরে আমাকে বলবা জারি তোমাকে দিয়ে কিছুই হলো না। আমি কই না, বিশ্বাস করো আমি কিছুই বলবো না, তুমি চলে আসো। পরে ভাইয়া আমার বাবা মানে মানে একটু গান বাজনার সাথে জড়িত ছিল, গানের সাথে নিয়োজিত থাকার কারণে এক লোকের সাথে আমার বাবার পরিচয় হয়। এই যে আমার হাজবেন্ড বিপদ হয়ে গেল, চাকরি নেই বা এমন সমস্যা, আমার আম্মু বলতেছে দেখ এই লোক এই লোকটা কিছু মানে করতে পারবে কিনা, এরকম কেন হলো, ও তো ভালো মানুষ, ওই সাধু কিছু করতে পারবে কিনা। তা আমার আম্মা ওইটা রান্না করে বলতেছে এই বুড়া মানুষ বৃদ্ধ মানুষ, মা এই খাবারটা দিয়ে তুই তোর হাজব্যান্ডের জন্য আরিফের জন্য কিছু একটু বলা দেখতো। ও আবার কিছুদিন পনেরো বিশ দিন খুঁজছিল না, নিখোঁজের মতন আরিফ, হ্যাঁ হ্যাঁ খুঁজ পাচ্ছি না।
আপনার স্বামীর।
পরে আমার আম্মা আমি বাড়িতে তখন আমি বলতেছি না আম্মা আমি যাবো না, এই লোকটা নেগেটিভ, পজিটিভ না, কারণ পজিটিভ কোনো লোক যদি হয় ভালো মানুষের কাছে গেলে ভালো হবে, খারাপের কাছে গেলে খারাপ হয়। আমি লোকটা নেগেটিভ কিছু দেখছি, না মা বৃদ্ধ মানুষ, এটি বললে আল্লাহ গুনাহ দিবে, কারণ এই বয়সে আশি নব্বই বছর বয়স কীভাবে এটা হয়, তুমি তোমার মনের ধারণা এটা না, মা লক্ষ্মী মা লক্ষ্মী। তা আমি খাবারটা নিয়ে গেলাম ভাইয়া, আমাদের বাড়ি থেকে আড়াই কিলোমিটার দূরে সাধুর কাছে। পরে মনে করেন আমি গেলাম, যাওয়ার পরে মনে করেন যে ওইখানে যাই দেখি নাই, লোকটা নাই, মানে সাধু তো কোনো নির্দিষ্ট জায়গায় থাকে না। একটা মানে ভাই আছে ওখানে, ও বলতেছে আপা তুমি আসছো? বলে হ্যাঁ। উনি তো এখানে এখানে নাই, ইন্ডিয়ার বর্ডারের কিনারে আছে। তো বর্ডারের কিনারে আমি তো জঙ্গল জংলা খুব ভয় পাই, তো তুই নিয়ে যা। পরে মনে করেন আমারে ও নিয়ে গেল, নিয়ে যাওয়ার পরে আমাকে দেখা একটা লোকের তাকানোর একটা ভঙ্গিমা আছে, আমাকে দেখে মনে হয় যে এমনভাবে তাকাইছে, আমার মনের ভিতরে একটু ভয় লাগছে। বলে কি আপনার এখানে এটা কি হয়েছে? আমি কি আপনি আমার এটা দেখিয়ে না, আমি তখন মুখটা আমি দেখে ফেলছি। ওনার এখানে গিয়ে দেখি একটা আয়োজন, গাছ আয়োজন।
বিশাল বড় একটা গাজার আয়োজন, পনেরো থেকে বিশ জন। এইসব জায়গা আমার বাবার খুব মানে একদম ফ্রেন্ড সার্কেল এরিয়া। কিন্তু আমি তখন বিপদে পড়ে গেছি, কিভাবে আমার স্বামী উদ্ধার করব। তখন মনে করেন যে ওই বাড়িতে আরও মহিলারা আছে, বিভিন্ন জায়গা থেকে আসছে, তো ওইখান তো আমি একা নয়, এখানে আরও চার পাঁচটা মহিলা আছে, পুরুষ আছে, অন্যরা অন্য বিভিন্ন জায়গা থেকে আসছে, ওনার সমস্ত লোক চলে গেছে। তখন তো ভাইয়া আমার ভয়, বাসায় যখন ফিরতে বলছি তখন তুই যদি এখন বেরোয় যাস তোর চোখের কান্না হবে। তখন তো আমার কলিজা কামড় মারছে যে মনে হয় আমার পিছিয়ে কোনো লোক লাগাই দিবে। আর আমি তো দেখতে ভাইয়া সেই সুন্দর। তখন আমি কাঁপতেছি, তখন আমি দেখতে পাই যে ওর যে মানে কুকীর্তি, ও তো কখনো গোসল করে না, নোংরা কাপড়, কোট মোট ছালার মতো সব কিছু গায়ে থাকে, সমস্ত কিছু ভাইয়া ওপেন করলো, প্যান্ট খুলতেছে, এই কোট খুলতেছে, কাপড় খুলতেছে, পোশাক খুলতেছে ভাইয়া। আমি মাথাটা নিচ দিকে তাকাইয়া এরকম করে আল্লাহ আকবর করে ডাক দিয়ে বললাম যে আল্লাহ তুমি আমারে কোথায় আনছো, আরে তোমার জন্য আমি কোথায় আসলাম। কয়ে ভাই আমি কাঁদতেছি, আমার হাতটা নিয়ে ভাইয়া টান মারা হাতটা নিয়ে মানে একটা নেগেটিভ জায়গায় হাত দিতেছে, মাগো করে আমি চিক্কুর দিয়ে সেটা আমি সেজদা দিয়ে মাটিতে পড়ে আমি চিক্কুর শুরু করছি, আল্লাহ তুমি আমার কোথায়, আমার আল্লাহ তুমি হরণ আমার সতীত্ব হেফাজত করো। আমি কান্না শুরু করছি, শুরু করে সেটা ভাই আমি উঠা তো ফাল দিয়ে মানে কোনায় গিয়ে চলে গেছি, কোথায় আসলাম। এক দূর দিলাম, মানে এই বাড়িটা থেকে রাস্তা, এই সামনেই রাস্তা, আমি একটা অটো পাইছি, অটো পাই আমি অটোতে আমি উঠে, অটোটা স্টেশনে যাবে, স্টেশনে চলে আসে। তারপরে মনে করেন যে আমি এই বিষয়টা আমি সবাইকে বলছি। এর কিছুদিন পরে হাজবেন্ড ফোন করে, আরিফ ফোন করে, আমি আরিফকে বলছি আরিফ তুমি তাড়াতাড়ি চলে আসো, আরিফ আমার প্রতি লোভ করছে, নষ্টামির, নোংরা, চরিত্রহীন এই লোক, এই লোকের কথা কি বলো তুমি, এই বয়সের এত বয়স অসম্ভব। না তোমার সাথে কি হয়েছে, আমি তোমাকে কিছুই বলবো না, হাজার আমার হাজব্যান্ড একটু আঘাত লাগতে পারে। আমি কি না মানে কি আমার সাথে কিছুই হয় নাই, কিন্তু মানে চেষ্টা করছিল, আমি তোমাকে এখন বলবো তুমি বাংলাদেশে আসো। আমার ভয় যে আমার হাজব্যান্ডকে কিছু করে ফেলে, আমার হাজব্যান্ড আমার অতি ভালোবাসে, ওইটার সাথে সাথে ওই এলাকার নাম্বার আমার হাজব্যান্ডের কাছে ছিল, কারণ আমার হাজব্যান্ড তো আসে, তখন ওই এলাকার দুইটা লোকের নাম্বার নিচ্ছে যে বাহিরে গেলেও যেন এই লোকটার সাথে যোগাযোগ করতে পারে। তখন উনি ফোন দিয়া ওই লোকের জিজ্ঞাসা করলো যে ভাইয়া আমার কাছে আমাকে ওই লোকটার কাছে একটু নিয়ে দেন তো, আমি কিছু জিজ্ঞাসা করবো। তখন যখন লোকটার কাছে নিয়ে জিজ্ঞাসা করছে, পরে বলছে যে আমার আসমা কি বললো আপনার বিষয়, আপনি কি করছেন? তখন মনে করেন যে আমার ও ও মানে হি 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 করে, আমি অন্যর কাছ থেকে শুনছি মানে নিটকি হাসি দিয়ে নাকি এরা অন্যদিকে উড়াই ফেলছে। আমার স্বামী আমাকে ফোন দিল, ফোন দেওয়ার পর বলে আসমা আমি তো ওখানে জিজ্ঞাসা করলাম, উনি তো কিছুই বলতেছে না। আমি কই তুমি কেন জিজ্ঞাসা করলাম মানিক, তুমি কেন বলতে গেলে? আমি তো তুমি অবশ্যই আমি বাংলাদেশে আসার পরে আমি তোমাকে আমি এটা বলতাম। এরপর থেকে ভাইয়া তারা আর কোনো খোঁজ নাই।
আপনার স্বামীর
কোনো নাম্বার নাই, খোঁজ নাই, কিছুই নাই। তখন এক সপ্তাহ যখন নাই, মাকে ফোন দিয়ে বলতেছি, ও মা আরিফের তো কোনো খোঁজ নাই। আমার শাশুড়ি তো পাগল, খোঁজ নাই, আবারও খোঁজ নাই, খোঁজ নাই, খোঁজ নাই।
আবারও খোঁজ নাই।
আমার শাশুড়ি কী করলো, আমি এই কথা বলার পর আমার শাশুড়ি মানে উড়াই ফেলছে, বুড়া মানুষ থুত্তুরি শয়তানি করছে তোর সাথে। তারপর আমার শাশুড়ি গেল ওর কাছে, যাওয়ার পরে তারপর আমার শাশুড়ি আমি ফোন দিলাম, আম্মু আপনি কি ওইখানে গেছেন? বলে হ মা, আমি জিজ্ঞাসা করতে আসছি। তখন আমার শাশুড়ি বলতেছে, বলেন আমি যে এখানে থাকি এখানে এসে মিলাদ মাহফিল করতে অনুষ্ঠান করতে। তখন আমি আমার শাশুড়ি বলতেছি অসম্ভব, যদি এই পাগলের ফিট ছাড়া হয় জীবনের জন্য তার এই বাচ্চার কাছ থেকে ছিন্ন বিচ্ছিন্ন করে দেবো। জিজ্ঞাসা করে আমার শাশুড়ির সামনে, আমি যদি ওই পাগলের ফিট ছাড়ি আর জীবনে কখনো না যায়, আমার স্বামীর কাছ থেকে জীবনের জন্য ছিন্ন বিচ্ছিন্ন করে দেবে।
কি বলছে? না, আপনার সাথে আপনার স্বামীর আর কোনো সম্পর্ক থাকবে না যদি আপনি ওই ভণ্ড সাধকের কাছে না যান।
না না যায় আমার শাশুড়ির সামনে, শাশুড়ি মোবাইলে বলতেছে। আর আমি আমার শাশুড়িকে বলতেছি যে আম্মা পৃথিবীর কোনো ক্ষমতা নাই যদি আমার আল্লাহ না না করে আর আমার মাওলা আমারে না করে, আমার স্বামীকে আমার কাছ থেকে কেড়ে নিতে। আমার শাশুড়িকে আমি টাচ করে ওখানে যে না যায় না যা, সোজা কথা এখানে যাবেন না, এমন লোক ভালো না, আমার স্বামীকে আরও ক্ষতি করবে, আপনাকে আরও ক্ষতি করবে। তা আমার শাশুড়ি আর যায় না, অফ করে দিল। ছেলেকে খুঁজে, কোথায় খুঁজে, যত মসজিদ মাদ্রাসা যত মাজার যত জায়গা আছে এই জায়গা খালি মানে কোথায় গেলে ছেলে খুঁজ পাবে। কুতুবদিয়া মালেক শাহ মাজারে যাওয়ার পরে মালেক শাহ মাজারের যে ছেলে খাদিম উনি বলছে যাও তোমার ছেলে খোঁজ হবে। দুই দিন তিন দিন পরে ফোন করে, সত্যি ভাইয়া দু বছর পরে মানে পাই যে ও আমার ফোন দিছে নাম্বারে, ওর নাম্বারে ফোন দিছে। ফোন দিয়ে বলতেছে নাম্বারটা আমার না, আমি যেখানে কাজ করি ওখানে। আসমা মানিক আমি হারাইও নাই, আমি মরিও নাই, কেন যেন তোমাদের সাথে যোগাযোগ করতে ইচ্ছা করে না, কেন যেন আমার এই মনে চায় না যে আমি ফোনটা ধরি। এই কথা বলে রেখে দিছে। রেখে দিই পরের দিন আবার ফোন দিছে।
আপনি আপনার স্বামীর নাম্বার জানতেন না?
হ্যাঁ জানতাম, ওই নাম্বারটা তো নাই। এ আবার এই নাম্বারটা দিয়ে দু বছর পরে ফোন করে
ওই সেম নাম্বার থেকে?
ওই সেম নাম্বার থেকেই। তা আমাকে নিজেই বলে যে আসমা আমার আমি না একটা মহিলার সাথে আমি কথা বলি, কিভাবে তুমি কেন কথা বলো? কই মহিলাটা আমার মাঝে মাঝে ফোন দেয়, আমি ওদের ফ্যামিলির কেউ আমার আশেপাশে আছে ওইভাবে আমার ফোন করে, ওর ভাই আছে আমার পাশে, ভাইরা আমার সাথে থাকে, ওর বড় ভাই আর ওর মেজো ভাই আমার সাথে থাকে, ছোট ভাই। তাই নাকি, তা তুমি কেন ফোন কথা বলো? ক মহিলাটা মানে অনেক অনেক দুঃখী, ওর স্বামী নাই, ওর একটা বাচ্চা আছে, মানে এইভাবে মানে দুঃখের কথা বলতে বলতে আমার সাথে মানে মানে খুবই আন্ডারস্ট্যান্ড হয়ে যায়, এইভাবে একটু কথা হয়। তারপরে আমি কিছুদিন পরে ওর সাথে আমার আর যোগাযোগ নাই, আরিফের সাথে যোগাযোগ নাই। কিন্তু আমি ওই নাম্বারটা কোনো না কোনোভাবে আমার শাশুড়ির সাথে আমার স্বামীর কথা হওয়ার পরে মনে হয় নাম্বার দিয়েছিল। তখন আমি ওইখান থেকে নাম্বার সংগ্রহ করে আমি ওখানে যাই, মেয়েটার বাসায় যাই, আমি খুঁজে বের করে মেয়েটার বাসায় যাই, দেখি ওখানে এটার কোনো অস্তিত্বই নাই, মানে ওখানে আরিফের কোনো অস্তিত্বই নেই। হ্যাঁ কথা বলছিল একসময়, তার কোনো খোঁজই নাই। পরে আমি জানতে পারি লাইকিতে বিভিন্ন মানে গ্রুপের ভিতরে লাইভে আসে, কথা বলে, ও এখানে আমি যে মানে বিভিন্ন মেয়েদের সাথে মানে ওর বন্ধুত্ব সম্পর্ক। তখন আমি ওরে মানে অনেক দিক দিয়ে আমি আইডিতে আমি অনেক অনেক দিই অনেক দিক অনেক দিক দিয়ে আমি চেষ্টা করি, অনেক অনেক মেয়েদেরকে আমি মানে কথায় সাথে ওর সাথে আমি ধরিও, যারা মানে ফ্যামিলিগত, তাদেরও হাজব্যান্ড আছে, সন্তান আছে, তাদের সাথে নাকি বন্ধুত্ব সম্পর্ক। তখন দেখা গেছে যে এখন আমি আমার হাজব্যান্ডকে যখন আমি যেখানেই লুক লাগাই, যেখানে আমি লুক পাঠাচ্ছি, সেখান থেকে যখনই শুনতে পাই তার মা, তার ওয়াইফ, তার সন্তান কেউ তাকে খুঁজছে, ওখান থেকে সে লাপাত্তা হয়ে যায়। তার নাকি মানে অবৈধ, তার নাকি ওখানে বৈধ না, সে চুরি করে মানে এক জায়গা থেকে মধ্যে, আমি একবার যখন ধরছি মক্কাতে, তখন ওখান থেকে মদিনা, মদিনা থেকে মক্কা, মক্কা থেকে আবার শুনি জেদ্দা, জেদ্দা থেকে শুনি আবার মানে তায়েবে। মানে কিভাবে শুনতে পাই, ওই লাইকির অনেক ভাইরা আছে যে ওর মানে ওর নাম্বারটা শো করে, মানে তখন এক জায়গা থেকে আরেক জায়গাতে। আমি পররাষ্ট্র মন্ত্রণালয়ে দরখাস্ত দিছি আমি, ওখান থেকে পুলিশে মানে এ করছে, ওখান থেকেও নাকি মানে পাইছে যে ও এক এই জায়গাতে নাই ও জায়গা, ও জায়গাতে নাই ও জায়গা।
আমি কত জায়গায় ধাক্কা খাই স্বামীর কারণে, আমি একটা মেয়ে মানুষ। আরিফ, আমার এই ভিডিওটা তুমি অবশ্যই দেখবো, তুমি যেখানেই থাকো আরব কান্ট্রিতে, আমি তোমার জন্য কত দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুরছি আমার শাশুড়িকে নিয়ে। আমি এই দেশ বিদেশে প্রবাসে যত ভাই বোন আছে আমার এই ভিডিওটা দেখবে। আমি শুনেছি এই বাংলাদেশের ভিতরে অনেক অভিযোগ আছে, প্রবাস থেকে ভাইরা অভিযোগ করে বউ টাকা পয়সা নিয়ে পালিয়ে যায়, আর আমার হাজবেন্ডের জন্যে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুরতেছি আমার শাশুড়িটাকে নিয়ে, বৃদ্ধ মানুষ, তার একমাত্র সন্তান। আমি তোমার কাছে অনুরোধ করবো আরিফ, তুমি কোনো কালো জাদুতে আক্রান্ত কি, বা তুমি কোনো নেগেটিভ কোনো কিছুতে তুমি আক্রান্ত, আমি কিছুই জানি না আরিফ। তুমি আমার আগের আরিফ, তুমি আমার কাছে চলে আসো, তোমার সন্তানের কাছে, তোমার মায়ের কাছে। আর এই ভিডিওটা যারা যারা দেখতেছেন, আপনারা কারো চোখে যদি পড়ে, আজ আট থেকে নয় বছর চলে আমি একটা বাচ্চা নিয়ে, আমার বাচ্চাটা নিয়ে আমি কত কষ্টে আছি, কিভাবে আছি। আমি একটা মেয়ে মানুষ হয়ে আমি বর্তমানে অসুস্থ, আমার শাশুড়িটা অসুস্থ। আরিফ, তুমি যেখানেই থাকো না কেন তুমি যোগাযোগ করো। আরিফ, তুমি না আমাকে বলছিলে কোনোদিন আমাকে ছেড়ে যাবে না, তুমি না আমাকে বলছিলে যে তুমি আমি তোমাকে হারাইলে আমি বাঁচবো না, আমার জীবনে সব কিছু আসমা তুমি, আমার বাড়ি গাড়ি অর্থ সম্পদ কিছুই লাগবে না। আরে তুমি দয়া করে যোগাযোগটুকু করো। আমি তোমার কাছে অনুরোধ করতেছি, তুমি অন্তত পক্ষে তোমার মার সাথে একটু যোগাযোগ করো, আমি একজন মা।
আরে অফর তোর কিচ্ছু চাই না, টাকা চাই না, পয়সা চাই না, দোন চাই না, মনা তোর চাই তুই জানো যে বাবা ঘাসার জন্য চেষ্টা কর, আমার আর কিচ্ছু লাগবো না। আমার একটা ছেলে বাইসা থাকলে আমার কলিজা ঠান্ডা। আমি অনেক অসুস্থ বাবা, আমি চিটাগং থেকে আইছি পরশুদিন, তোরে তোর খোঁজ খবর পাই না, নিজের শান্তি নাই। আমার একটা নাতি রাস্তায় পড়ে রয়েছে, তোর কোনো আশা ভরসা আমাদের কিচ্ছু নাই ব্যাপার।
তুই যেভাবে হোক, আমার কিচ্ছু লাগবো না, আমি কষ্ট করে তোকে খাওয়াবো বাজান, তুই আইসা যা বাজান। যে গল্লিতে আছে, যত প্রবাসী আছে, আমার ছেলের জন্য একটু দয়া করো, আমি আর কিচ্ছু চাই না। আপনাদের মা বোন থাকলে তাহলে আমার জন্য মনে করবেন এটাই আপনার মা। আপনারা প্রবাসী তাহেন হাজার হাজার কোটি কোটি বাংলাদেশি, আমার ছেলেটার একটু দেখেন আরিফ নামে সৌদি প্রবাসীর থেকে রহমত চাইতেছি যেন আমার ছেলের জন্য একটু আপনারা দয়া করেন। আমি আর কিছু চাই না, আমি উনির মা। আমরা আমার ছেলেকে পাগল হয়েছে কি ছাগলে আছে আমি জানি না। আমার ছেলেটার আপনারা দৌড়া ময়রা উঠাইয়া দেন, না হলে পুলিশের হাতে দিয়ে আমার ছেলে আমারে দেন। আপনারা প্রবাসী কোন সিবাত আছে? আমার ছেলের আজকে নয় বছর পাচ্ছি না।
শুনছি যে প্রথম ও জেদ্দায় ছিল, তারপরে শুনছি মদিনায় আট নম্বর গেটে ছিল, তারপরে শুনি যে তায়েবে আছে। আমি অনুরোধ করব সকলের কাছে যে এই আমার শাশুড়িটা আরিফ, তুমি দেখো উনি কত জায়গায় গেছে তোমার জন্যে। হ্যাঁ।
খুলনা বাগেরহাট গেছি, এমন কোন রাষ্ট্র নেই একা একা আমি চোখে দেখি না। আমার অর্থ সম্পদ গেছে দুঃখ লাগে না আমার ছেলের জন্য, কল্যাণপুরের বাড়ি গেছে দুঃখ নেই, আমার ছেলের দরকার, আমার কিচ্ছু লাগবে না। আমার আরিফ বাঁচি থাকলে আমার কলজা অনেক বড় হয়ে যায়। আর সৌদি প্রবাসের থেকে রহমত আইলে আমার ছেলেরা ধরে দেন কোটি কোটি, তাদের জন্য আমি দোয়া করবো। নমাজ নমাজ আজকের থেকে নমাজ নমাজ আমি দোয়া করবো।